এই সো হ্যালো welcome guys, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আজ আমি চলে আসলাম একা একা বিয়ার খেলতে।
এই বেটা আমি তো আছি।
ও তুই আসত, আর তুই তাকলে তাকলি কিতা, না তাকলে কিতা?
বন্দিনীর বাচ্চা।
এ বেটা বকা দিস না, এখানে ভিডিও চলতেছে, যদি করস তারপরে অসমান ভিডিও দেখতো না মানুষে।
তোর ভিডিও কেটে দেখ হই।
দেখে না তে দেখবো, একদিন না একদিন দেখবো, এটা আমার আছে বিশ্বাস আছে।
আমার বালটাও বিশ্বাস হয় তোমার ভিডিও দেখবো।
ওই তোমার বাললে তুমি ফুরে দেবো বুঝছো, আমার ভিডিও মানুষে দেখবো, তোমার বালে না মাদার সুদ বুঝছস। তোর ভিডিও তুই আমার ভিডিও তুই তোর বালা দেখতো না, আমার অডিয়েন্সে দেখবো। আর তোর কেটা কইছে কেন এটা আমাদের এখানে বাল ফাট নাই মরতে, তোর কেটা হয়েছে না দেখে যা।
আমার বাগানে বই আমারই আবার দাম কি দেশ আমারই হয় আবার যাইতে গা তোর অত বসে সাহস তুই বেরো আবার হেতে জায়গা থেকে।
মাসের জায়গা লই আইছে গো, তোর বালের জায়গা আমি কেটা বই রে মানতাস, তোর বালের জায়গা আমি কেটা যাইতাম না, তোর বালে বইলাম না, যা গেলাম গা।
সালাসটা আমার ওয়াইফাই যাই কেন যা, আমার ওয়াইফাই মানুষ আর একজন বাড়াই মনে টাকা পাই মনে তোর ফ্রিতে দিছি আমি কথা।
আরে ভাই রাগ করো কি, এই সামান্য বিষয় যদি রাগ করো তো হইব। আরে কি আর তুমি যেটা কইটা তুই ঠিক, আমার অডিয়েন্স বালের অডিয়েন্স কোনো আলাদা নাই বুঝছো। কে রে আমি তোমার বহা দিমি দূর, আমার কি বড় ভাই হিসাবে তোমাকে রেসপেক্ট করা উচিত না, তোমার সম্মান দেওয়া উচিত, কিন্তু তোমার বালটা তো দিই না না। আচ্ছা এখন না ভাই দিমু দিমু তো দিমু দিমু এখন থেকে দিমু, কিন্তু ভাই কিন্তু এনে পাইতেন কিতা করতাম হোসান আলার দুইটা এনিমি চুকি একটা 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 পাইছে, একটা কিল চুরি করছি মানে।
এই তুই তো কিনছুর জানি হইবে, তুই তো কিনছুর আমি জানি গেলি না তো তোর স্টিকার লাগাই দিতে পারো তোলে না।
আরে বাপরে ফাঁসার তলে তুই খেলাইছ, আরে তোরা দি সাংঘাতিক মানুষ রে, ফাঁসার মধ্যে লাগাইছি এটা দিকে খেলাইছ। এই অডিয়েন্স আমি কথা কইছি না, ওইটা ওনার অডিয়েন্স রে, এটা আমি কথা কইছি না, তুই বুঝছেন যা।
তোর অডিয়েন্সে জানা উচিত তো তুই তো কত ভালো বুঝছস।
এই সামনে সামনে এনিমি এনিমি হেডশট লাগে না, ফুকি মিজে ফুকি শট, এ দেখছা দেখছো বাবা
কিছু অর্ডার দিবা নেশা লাগাই দিতে না।
হেডশট তো মারতে পারি না। সামনে একটা এনিমি গুতাইতে গুতাইতে মারলাম, গুতাইতে গুতাইতে মারলাম, গুতাইতে গুতাইতে মারলাম, দেখছো
ওই তুই তো গুতে দিতে পারো তোর কাছে মানুষ নি
আমি তো রাত গেলে গুতাইতে হ্যাঁ না এটা ভিডিও চলছে তখন নাই বুঝছো, তো কইলে ফাঁক হইব তখন।
বালা আমি কইব তো তোর জানা উচিত যে অত বড় ইউটিউবারে কত জুড় কত মহিমা তা কত সুনাম বাংলাদেশে।
হ্যাঁ না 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 সুনাম কিতা আবার, হ্যাঁ সুনাম কিতা শোনা না আমি কোথাও বলছি না। আরে এটা বেটে না, ওই তো কই গোল্ড হইব গোল্ড, আমি আর এটা করেছিলাম। আরে ভুল ভুল হতে কেন মুখটা সত্যি বাইরে জায়গা বাট আমি বুঝি না কোস্তা ওই, কিন্তু এখানে ভালো, এখানে নিমি না একটা আইছি একটা মাইন দিছি, কিন্তু এখান থেকে মন ঢাকা আর পাইতাম না নিমি রে যেতাম কানি।
যাই গিয়া তোরা দেখবি আটকা ফাঁসার তলে যাবা স্টিকার ভিতরে বাইরে দিব।
এটা ঠিকই আছে মাইর হইতো। আর কারণ আমি কি বালের খেলোয়াড়, হ্যাঁ আসলে আমি কি বালের খেলোয়াড় কি বুঝলাম না, এখানে কি বট পড়ছে না তা বলতে বেটা। আর এনিমি বারবার ফুলাফান বুঝলাম ফিস থেকে কেন গুতা বেড়ায়, এরা কি পিছন মারে কি অভ্যাস না তা বুঝলাম না, এরা খালি পিছন দিকে মারে, সামনে দিকে সামনে না মারতো, সামনে দেন না খান অতটুকু সামনে দেন না ওই অর্ডার নে সামনে দেখে না মারে ফিস থেকে মারে। আর আমরা বেড়া মানুষ আমরা পিছন দিতে মারবো না, মানে ফিস থেকে মারবে মারবো কি এটা তো আমি সামনে দিকে মারবো।
তুই পিছাতে কেনা তুই সে সামনে তো ডর লাগে ডর মানুষ।
হ্যান্ডেল মারা কথা বলছ ওই অনুষ্ঠান যদি রাত খেলা খবর যদি তোরা বেটা দিন আজকে কেমন হইব, কিন্তু আমরা পিছন পিছন তো ফুটকি আমার দেখছো কিল করা
বেটে ফুটকি সর দেয় একটা বেটে বাদলি এটা ঠিক করলে বা
এটা বেড়া আসলো এলে কিন্তু পিছন মারছি ভিডিও সামনে মারলাম। এটা যদি হয়ে লাই বেড়া অডিয়েন্স আমরা ভিডিও দেখবো বেড়া খারাপ হয়ে যাবে। আর আমরা তো খারাপ হই বালা খুব আসলাম। আর মনে করো সেগুলো তো এমনি ফোন যেত না, লুকাই লুকাই ফোন লাগবো বুঝছিস না, আর এডিট করে এগুলো খাইতে খাইতে লাভ লাগবো। আর বুঝছস এডিটর এগুলো বালা নিয়ে দেখে দিস বুঝছস। আমাদের দিকে দেখে এমনি আছে ওই দেখ গাড়িটা কিভাবে যাইতেছি পুরা গাড়ি সানিল টুকু জনি সিং এর, আমি তো এমনি জনি সিং এর ভাই হ্যাঁ মানে পাওয়ার ফুল পাওয়ার বলে যাইতেছি নিয়ে মারা মিলে, কিন্তু
এনিমি মারাত না বেটি বাদ যেতে
ও আর বেডিয়ে মারা এনিমি মারা থই ওইদিকে না সামনের দিকে নিব না, দিকে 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 কেন সামনে সামনে ওই দেখ কতলাই নিবি দেখ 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 দেখোতা দেখোতা উঠি দেখ ওতা 44 খাইছে একটা খাইছে একটা খালি খাইছে আর কতলা খাইব দেখি চাই আমি খালি কেন বইছি আর ফুলামান দেখাইতে লাগবো আর আমি খালি গুতাইমু তো উঠফিকার খালি এনিমি মারমু বুঝছ, খালি দেখিস করা মারি।
আচ্ছা তুমি উঠ পিকে দে গুতা যাইছো না গুতা খাইবার লাগাইছো গো হিনো গিরি না মন হঠাৎ ফ্লাইট তো আনছে তোর গুতা খাইবার লাগে।
আরে এনিমিরে গুতা দিতে তুকু এনিমিরে গুতা দিতে আমি দেখো উঠফিকার খালি গুতাই গুতাই কারণ গুতাইতে তো ভালোই লাগে বেটা, মানে ফিস থেকে মারতে পারে কিল টিল করতে ভালোই লাগে।
এ তুই কেন রে গুতাইছ রে?
ও এনিমি এনিমি আরে বাস্তবে না এই হয় না গার্লফ্রেন্ড যে জুগাই তারি না বেটিন হ্যাঁ এটা তো দূরে কথা। আচ্ছা বাদ দিয়ে এগুলো হতো এগুলো বিষয় যাই না হতে সেখানে ও ওই দেখি এক মারবার চেষ্টা আমি তো বুঝো দেখ
আচ্ছা তুমি এবারে তুমি 1000 টাকা হয়ে গেছলা তুমি মনে পড়ে গো ওইখানে গেছলা
ওই বেটা 1000 টাকা গেছিলাম ডেটিং ওই আমি এক বন্ধু বান্ধব ট্রিট দিতে গেছিলাম আমি এই হলো। আরে এই কথা বাদ দিস না, এখন সামনে এনিমি আছে এনিমি দেখ তুই আর এই কথা বেন যাস খেরে এটা
আমার মনে পড়তেছে খরতা দি তোর মধ্যে তো একটা নেই তো তুই জীবনে তো 500 টাকা পাস না এখানে তুই গা 1000 টাকা গেছ গা।
আরে আরে খাওয়ান লাগে না আর বাদ দে আর তুইও যাস খেরে এ সামনে এনিমি দেখ এনিমি মারি কিভাবে মারি দেখ বলতেছে
ও শিওর তোর বিচার পারবো শিওর
না ভিতরে মারতো না কারণ সামতে আছে আমার না ভিতরে মারবো রে কারণ ফিস থেকে একটা আজ মনে মারতাছিল তা আমি যদি যাই মনে করছো আমারও যদি
দুটোটা তোর দুইটা পিছন মেরে দেবো।
এই পিছন তো মারামারি তো চলবোই গেম মারা তো পিছন মারামারি এলাকে তুই যাইতেছে ফিস দিয়া দেখি মনে করো ফিসে জানি ফাই যদি ফাই আম্মু মারি দিমু। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ ওই দেখিস ওই দেখ।
আয় হায় দেখো দেখো সুপার বেড হয়ে গেছে ওখানে আবার তাকে পুটকি মেরে দেবে।
আরে ফুকি মারামারি ও তো তখন কে রে কি মারামারি তুইব তো ইয়া গেমও মারামারি তুইব কাস্টমারের মতো মারামারি তুইব এই ফুকি মারামারি কি তারপর নাম লই আমি
আবার সামনে সামনে একটা মেয়ে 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 মেয়ে
মেয়ে কই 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 জানো কই তুমি হ্যাঁ আমি আনো হ্যাঁ আও আরে আমি আনো হ্যাঁ ওই না বে মেয়ে না বেটি তো এনিমি নাই থাকলে তো আমাদের তো আমি গেমতে পাই দিলাম হ্যাঁ মেয়ে ও না মেয়ে নাই মনে হয় কই
এ আছে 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 ওই যে ঘরের ভিতরে দুইটা দুইটা
ঘরের মধ্যে দুইটা হ্যাঁ কটকে পড়ে হ্যাঁ বেটা দূর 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 না বে না শব্দ হয় না দেখি না টাস্ট শব্দ হল না এ বাপরে শব্দ নাই, তার মানে এমন খরচ নাই নাই।
এই আছে, এটা কন্ট্রোল লাগাই কথা।
আলাই এটা বস না, এরা এরা মনে হয় আইসে একটু ওই সব মিলিয়ে বেলে তো করে তো করে। আচ্ছা বাদ দে, এখন তো হতেছে এই পিকেমি তো ফাইলাম না এনিমি, এখন কিতা হরণ যায় খসাই না আমারে, হ্যাঁ কিতা হরণ যায় খোয়া আমারে, পিকেমি এনিমি ফাইলাম না।
এক কাম কর, ঘরের ভিতরে গিয়ে এটা বাড়া ধরে।
আল্লাহর জীবন হ্যান্ডেল মারতে মারতে, হ্যাঁ জীবন হ্যান্ডেল মারতে মারতে তেনা তেনা হয়েছে গা। এনিমি গেমের মধ্যে গুতা গুতো করতো তো বলে হ্যাঁ ইয়ে খানা হয়েছে গা, বন্দুকের ইয়ে সালেন খানা হয়েছে গা। আচ্ছা ইংলিশ সারিয়ে দিছি, দিয়ে আলা খেলা পড়ছে।
এটা নিশ্চয়ই একজন মেয়ে।
না বেটা মেয়ে না, এটা বেড়া হইব, কারণ মেয়ে আমার কপালও নাই।
এটা শুধু বাগিস বিয়ে হয়ে জায়গা, এটা নিশ্চয় ইজরা।
তাইলে মনে করে রোমান্টিক তো হইব। হ্যাঁ আচ্ছা বাদ দে, দিয়ে গীতা এটা এনিমিটা দিকে লাগে এটা ও দে সুত মারানি ফুত হয়ে ও দে ও দে সামনে লাল লাল কই রে ও দে ওই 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 এটা জীবন, এটা জীবন মেয়ে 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 নক নক মেয়ে বেরিয়া তো কথা লেগেছে গা মামা রে।
ওই সামনে একটা গাড়ি আছে, গাড়ি না ওই গাড়ি আছে, গাড়ি গাড়ি গাড়ি।
শিবাত নাম কেন তা? আরে এই জানু বেবি কোথায় যাচ্ছ তুমি? আরে এই আমি তো এখানে, এই ডিবাব দিয়ে এত আনলে মইরা গেছে গা রে, তো করতাম না এখন। আমি টিম আপ আলা টিমমেটও নাই মনে হয়, বেশি মেয়েটা কত কিউট ছিল, মরে গেছে গা।
তুই পারছ
হ্যাঁ আল্লাহ মরে গেছে গা তো, আমি তোমার দিকে মারছি রে, দিকে মারলে এক সময় ঠিক আসলো, দিকে মারছি ফিস থেকে ফিস থেকে এই মাথা চুদ আমার ফিসতে মারছে, এই না খালি ওর আল্লাহর বেটা, আমি এনে বিট লেগে আন্দাজে আবার ব্যথা কোথায় বিষ দিকে আয়া ও শোনা আমায় হতেছে।
তোর চোখ কই আসলা বেড়ে তাহলে।
বাদ দে, বেটি নাই আইবো যাই ভিডিও খেলা, কারণ বেটি কোনোদিন জীবন তাহে না, বুঝছস?
আর বউ কি এই ইজরা
বউ তো এটা এটা তো মনে করস সারা জীবন লাগে, কিন্তু এমনি বিটটা এমনি আছে না, রিলেশন করলে এটা কোনো ইয়ে থাকে না। আর হলে রয়্যাল মাগি মেগে, যাকে আমরা বলি মেগি না, হ্যাঁ বুঝছিস না? কিন্তু ইয়েন
তাকে নিয়ে একটু তো মজা করা জানি।
আরে কেন মজা ইংলিশ চার্চ আমার উপরে চুত মারানি পু খানকিনির পু মাদা চুত, হ্যাঁ হ্যাঁ কই মাদা চুত এ এ কে একবার ফুরি না দা। আরে মেয়ে নাকি, এ মেয়ে নাকি
বাবালা না গেলি না তুই, এটা আগে বাগে একটা কন্টেন্টের দোকান দিয়ে তোরা।
ও মা ও ইয়া ইটা ইটা কইস না, ইটা কইস না, হতেছে যে কেন কি
এই তো মেয়েটা দিয়ে দিছে পিছনে, ওই ছেলে দিছে, ছেলে ছেলে ওই যে ছেলে, আল্লাহ ছেলে মেরে দিছে।
এ কি তৈল রে ছি।